সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে আপনাদের স্বাগতম। বিজয় দিবস নিয়ে একটু আলোচনা না করলেই নয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজয় দিবসে ভারতের বিজয়, ভারতের সেনাদের সাহস, ত্যাগ, তিতিক্ষার ভূয়সী প্রশংসা করেছেন। বাংলাদেশ সম্পর্কে তিনি কিছুই বলেন নাই। এটা নিয়ে বাংলাদেশ অনেকটা ক্ষুব্ধ। সোশ্যাল মিডিয়ায় দেখছি অনেকে আলোচনা করছে, সমালোচনা করছে, অনেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এখন মোদির এই বিজয় দিবসের বক্তব্য নিয়ে বাংলাদেশের এত গুরুত্ব দেওয়ার মতো কিছু আছে বলে আমি মনে করি না। আমি বিশ্লেষণে যাওয়ার আগে দুটা কথা এখানে বলবো। একটা, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, ভারতের সেই যুদ্ধে সামিল হওয়ার প্রেক্ষাপট, উদ্দেশ্য। আর একটা, বিজয়ের ব্যাখ্যা কি? ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছে না কি ভারত স্বাধীন হয়েছে? এই দুইটো জায়গায় ব্যাখ্যা করলেই তার এই বক্তব্যর এবং আমার বিশ্লেষণের একটা যোগসূত্র আপনারা খুঁজে পাবেন। ভারত যে যুদ্ধ করেছে, এই যুদ্ধ আমি সর্বদাই সোচ্চার ছিলাম, বাংলাদেশের স্বাধীনতার জন্য ভারত কখনোই যুদ্ধ করে নাই। প্রশ্ন আসে, তাহলে ভারত কেন যুদ্ধ করলো? ভারত যুদ্ধ করলো শুধুমাত্র তার জাতীয় স্বার্থে। তার জাতীয় স্বার্থটা কি একটু বলি। পাকিস্তান তার জন্ম জন্মান্তরের শত্রু, তার নিধন, তাকে ভঙ্গ করা, তাকে দুর্বল করা, আর এই অঞ্চলে ভারত নিরাপদে রাজত্ব করতে পারে সেটা নিশ্চিত করার জন্যই ভারতের আগ্রহ ভারতের স্বাধীনতা যুদ্ধে সামিল হওয়া। আর বাংলাদেশের মানুষ, আমাদের উদ্দেশ্য কি? আমরা স্বাধীন দেশ চেয়েছিলাম, আমরা স্বাধীনতা চেয়েছিলাম, দেশ স্বাধীনতা করতে চেয়ে স্বাধীন করতে চেয়েছিলাম। সেই স্বাধীনতার জন্য এই দেশের ছাত্র জনতা, শ্রমিক, সৈনিক, পুলিশ, ইপিআর, সর্বশ্রেণীর মানুষ, মা বোনরা পর্যন্ত এই যুদ্ধে মরণপণ লড়াই করেছিলেন নয় মাস। ছাব্বিশে মার্চ থেকে আমরা বাংলাদেশিরা তিন ডিসেম্বর পর্যন্ত যুদ্ধ করে পাকিস্তানিদের নাস্তে নাবুদ করে ফেলেছিলাম। তাদের যুদ্ধ করার মতো আর বড় শক্তি ছিল না, ক্ষয়িষ্ণু পর্যায়ে চলে গিয়েছিল। আমি এই কথাটা এ কারণেই বলছি, তিন ডিসেম্বর মিত্র বাহিনী গঠন হলো, ষোলোই ডিসেম্বর স্বাধীনতার শেষ পর্যায়ে বিজয় আমরা ছিনিয়ে আনলাম। এই তেরো দিন ভারত আমাদের সাথে যুদ্ধ করলো, এর আগে শুধু আমরাই যুদ্ধ করেছি। আমি একজন যোদ্ধা, যে কোনো সৈনিক, যে কোনো সামরিক অফিসার, সামরিক বিশ্লেষক এটা অ্যাগ্রি করবেন। একটা যুদ্ধে যাওয়ার আগে কতগুলো তথ্য যুদ্ধের কমান্ডারদের জানার প্রয়োজন হয়, অফিসারদের জানার প্রয়োজন হয় শত্রু সম্পর্কে, শত্রুর শক্তি, শত্রুর অবস্থান, ভূমির বিন্যাস, যুদ্ধের অগ্রগতি, নিজের সৈন্যদের মধ্যে ম্যারিং আপ, ব্যালান্স গ্রুপিং, এত কিছু করতে অনেক সময়ের প্রয়োজন। তেরো দিনে এটা কি জানা সম্ভব? অসম্ভব, কোনোভাবেই সম্ভব না। তাহলে চূড়ান্তভাবে যদি বলি, তাহলে যুদ্ধ প্রায় শেষ পর্যায়ে আমাদের মুক্তিবাহিনী নিয়ে এসেছিল যুদ্ধকে। আর এই তেরো দিনে ভারত কি করেছে? মাঠে এলেন আর সারেন্ডার সেরিমনিতে মিত্র বাহিনী হিসেবে স্বাক্ষর করলেন, আর তারা আমাদেরকে স্বীকৃতি দিলেন স্বাধীন বাংলাদেশ হিসেবে। শ্রী মোদি প্রধানমন্ত্রী ভারতের, উনি যেটা বলেছেন, হ্যাঁ, উনি যদি মনে করেন যে পাকিস্তান ভঙ্গ করাই তাদের উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য সাধন করতে পেরেছে ষোলোই ডিসেম্বর, তাহলে তাদের বিজয় হয়েছে। কিন্তু এই বিজয়ে কি ভারত স্বাধীন হয়েছে? ভারত কি নতুন করে স্বাধীন হয়েছে? বাংলাদেশের সাথে তার এই বক্তব্য বিবৃতির কোনো সম্পর্ক আছে বা গুরুত্ব আছে বলে আমি মনে করি না। আমি মনে করি আমাদের স্বাধীনতা, আমাদের বিজয় এত ঠুনকো নয়। ওই মোদি সাহেব কি বললেন আর না বললেন, কচুর পাতার পানির মতো টলমল করছেন না যে একটু বাতাসে কেঁপে গড়িয়ে পড়বে। আমরা স্বাধীনতা অর্জন করেছি রক্ত দিয়ে, স্বাধীনতা অর্জন করেছি আমরা নৈতিকভাবে। সুতরাং যারা বলে যে ভারত আমাদেরকে সাহায্য করেছে, আমি কখনোই স্বীকার করি না সাহায্য করেছে। ভারত তার রাষ্ট্রীয় স্বার্থে কাজ করেছে। ভারতের একজন খ্যাতমান বুদ্ধিজীবী একাত্তর সালে লন্ডনে সাংবাদিক সম্মেলনে বলেছিলাম যে একটা দেশের যদি জাতীয় স্বার্থ না থাকে, সেই দেশ কখনো তার সেনাবাহিনীকে যুদ্ধে লিপ্ত করে না শুধুমাত্র বন্ধুত্বের জন্য। শুধু তাই না, আপনারা দেখুন জার্মানের ঠিক এই যুদ্ধের প্রেক্ষিতে আমি আপনাদের শোনাতে চাই জার্মানির বিশ্ববিখ্যাত দার্শনিক হ্যান্স মাগেথুয়া, তিনি তার বিশ্ববিখ্যাত বই পলিটিক্স অ্যামংস নেশন, সেখানে তিনি সারা বিশ্বের ইতিহাস তুলে ধরে বলেছেন যে একটা দেশের রাষ্ট্রীয় স্বার্থ না থাকলে, জাতীয় স্বার্থ না থাকলে শুধুমাত্র বন্ধুর জন্য কখনোই যুদ্ধে কেউ লিপ্ত হয় না। আর আমাদের দেশে কিছু আর বাংলাদেশের কিছু শান্তিনিকেতনের মুরিদ আছে যারা ভারত বলতে অজ্ঞান হয়ে বলেন যে ভারত স্বাধীনতা দিয়ে গিয়েছে। স্বাধীনতা কি ছেলের হাতের মোয়া আহ্লাদ করলেন আর ভারত এসে আপনার হাতে তুলে দিয়ে দিল? তা নয়। প্রকৃতপক্ষে স্বাধীন বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে এদেশের মানুষের রক্তের বিনিময়ে, এদেশের মানুষের অবর্ণনীয় ত্যাগের বিনিময়ে। তাই মোদি কি বললেন আর না বললেন এর কোনো গুরুত্বই বহন করে না। তাদের বিজয় হয়েছে আমি বলবো, পাকিস্তান ভাঙার তাদের উদ্দেশ্য ছিল, সেটা বিজয়। আর বিজয় বলতে কি, একটা দেশের স্বাধীনতা যদি বোঝায় তাহলে সে বিজয় বাংলাদেশের বিজয় হয়েছে। আর ভারতের বিজয় যদি পাকিস্তান ভাঙা হয়ে থাকে তাহলে আমি বলবো ভারত কাগজের বাঘকে সুন্দরবনের বাঘ মনে করছে। আর সর্বশেষ বলবো, neighbour is always a good friend. আর একটা কথা বলবো, রিগান বলেছিলেন, if a nation cannot control the border of its territory, nation is no nation. Thank you.